আলাইকুম। আপনারা দেখতেছেন একটা প্যান্ট ফোল্ডিং করা হচ্ছে। তো এভাবে কিন্তু প্যান্টগুলো ফোল্ডিং করে আপনার। এটা একটা লং প্যান্ট, ডস্টিং আছে প্যান্টের, আপনার সাইজ দিয়ে মিলে নিতে হয়। হ্যাঁ, সাইজ দিয়ে মিলে তারপর কিন্তু আপনার ফোল্ডিংগুলো করা হচ্ছে। সুন্দরভাবে ফোল্ডিং করা হয়ে গেল, ফোল্ডিং করে রাখতেছে। এটা ঘন্টায় কত পিস?
আশি পিস।
লং প্যান্ট ঘন্টায় আশি পিস, আশি পিস, সত্তর পিস এরকম প্রোডাকশন দিয়ে থাকে। একটা মেজারমেন্ট আছে অবশ্যই, তো মেজারমেন্ট সে কিন্তু তার আন্ডারে নিয়ে নিচ্ছে, সেই অনুযায়ী কিন্তু আপনার এই ফোল্ডিং করতেছে। এটা হইতেছে একটা টি শার্ট। টি শার্ট কিভাবে ফোল্ডিং করতেছে দেখেন। টি শার্টের ভিতরে প্যান্ট আছে, প্যান্টটা টি শার্টের ভিতরে দিয়ে ফোল্ডিং করতেছে। সিস্টেমটাও কিন্তু সুন্দর। টি শার্ট ঘন্টায় প্রায় আপনার একশো পিস, একশো বিশ পিস এরকম করে থাকে। তো লং স্লিভ টি শার্ট, ভিতরে প্যান্ট আছে, তো প্যান্টটা সেট মিলে আর কি ভিতরে দিয়ে দেওয়া হইতেছে।